আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায়-২ ৬৭ পৃষ্ঠার বিয়োগ অঙ্কগুলো সমাধান করব। তো ১ নং প্রশ্নগুলো সমাধান করব। তো একে আছে বিয়োগ করি। তো একের ১ নং প্রশ্নটা আছে 231 বিয়োগ 48, এটা হচ্ছে পাশাপাশি বিয়োগ। প্রথমে যেটা আছে 231, সেটাকে প্রথম উপরের সংখ্যা ধরবো এবং 48 যেটা আছে সেটাকে নিচের সংখ্যা ধরবো। তো 231-এর মধ্যে একক হচ্ছে ডান পাশের 1 এবং 48-এর মধ্যে একক হচ্ছে ডান পাশের 8। তো এইটা হচ্ছে উপরের সংখ্যা, উপরের সংখ্যা 1 আছে আর নিচে আছে 8 এককের ঘরে। তো উপরের সংখ্যা যদি ছোট হয় বিয়োগের সময় 1 থাকলে তাকে 11 ধরতে হয়। তো 11 ধরবো এককে, 11 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 3। তো যেহেতু এটা একক তো ডান পাশে লিখেছি। তো যেহেতু 1কে 11 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে হচ্ছে নিচের ঘরে যে 4 ছিল তার সাথে। তো 4 আর হাতের 1 হয় হচ্ছে 5, উপরে ছিল 3 আর নিচে আছে 5। তো উপরের সংখ্যা ছোট, বিয়োগের সময় জানি ছোট হইলে 3 থাকলে তাকে 13 ধরতে হয়। তো ও 3কে 13 ধরবো, 13 থেকে 5 বাদ দিলে হবে হচ্ছে 8। যেহেতু 3কে 13 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা যাবে হচ্ছে পরের ঘরে। তো পরের ঘরে কিছু নাই, তো এখন হাতে আছে এখানে 1 আর উপরে ছিল এখানে 2। তো 2 থেকে 1 বিয়োগ করবো, 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 231 থেকে 48 বিয়োগ করলে হবে 183। এখন 230 থেকে 90 বিয়োগ করব। তো এককের ঘরে 0, এখানে এককের ঘরে 0, 0 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তারপরে উপরে ছিল 3, নিচে আছে 9। তো 3 যেহেতু ছোট তাহলে হচ্ছে 3কে ধরবো 13, 13 থেকে 9 বাদ দিলে হবে হচ্ছে 4। 13 থেকে 9 বাদ দিলে 4 হয়। হাতে যেহেতু 3কে 13 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা পাশের ঘরে বসবে। তো হাত এখন এখানে 1 আছে আর উপরে ছিল 2। তো 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 230 থেকে 90 বিয়োগ করলে হবে হচ্ছে 140। তো এখন 3 নং প্রশ্নটি সমাধান করব। 3 নংয়ে আছে 320 বিয়োগ 280। তো 0 থেকে প্রথমে 0 বিয়োগ করব, তাহলে হয় 0। তারপরে উপরের সংখ্যা আছে 2 আর নিচের সংখ্যা আছে 8। তো বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হইলে 2 থাকলে তাকে 12 ধরতে হয়। তো 12 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 4। তো যেহেতু 2কে 12 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে এই 2-এর সাথে, 2 আর হাতের 1 হয় হচ্ছে 3। তো 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়, তো 0 লেখার বাম পাশে কোনো প্রয়োজন নাই। তো তারপর হচ্ছে 4 নং প্রশ্নটি সমাধান করব। 4 নং প্রশ্নটিতে আছে 437 থেকে 273 বিয়োগ করব। তো এককের গড়ে আছে এখানে উপরে 7 আর নিচে আছে এককের গড়ে 3। তো 7 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 4। তারপর আছে দশকের গড়ে 3, এখানে আছে দশকের গড়ে 7। তো 3 যেহেতু ছোট, 3কে ধরবো 13, 13 থেকে 7 বাদ দিলে হবে হচ্ছে 6। যেহেতু 3কে 13 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে 2-এর সাথে, 2 আর হাতের 1 হয় হচ্ছে 3। তো 4 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 437 থেকে 273 বিয়োগ করলে হবে 164। এখন 5 নং প্রশ্নটি সমাধান করব। 5 নং প্রশ্নটি আছে 452 থেকে 378 বিয়োগ করব। এককের ঘরে আছে 2 আর এখানে আছে 8। উপরের সংখ্যা ছোট থাকলে 2 থাকলে তাকে 12 ধরতে হয়। তো 12 থেকে 8 বাদ দিলে হবে হচ্ছে 4। যেহেতু 2কে 12 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা পাশের ঘরে যাবে। 7 আর হাতের 1 হয় হচ্ছে 8। তো উপরে 5, নিচে আছে 8। 5টা যেহেতু ছোট তো 5কে 15 ধরবো, 15 থেকে 8 বাদ দিলে হবে হচ্ছে 7।
যেহেতু 5কে 15 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা যাবে 3-এর সাথে, 3 আর হাতের 1 হয়েছে 4, তো 4 থেকে 4 বিয়োগ করলে হবে 0, 0 লেখার বাম পাশে কোনো প্রয়োজন নাই। এখন 6 নং প্রশ্নটি সমাধান করব। 6 নং প্রশ্নটিতে আছে 663 থেকে 267 বিয়োগ করব। তো একের ঘরে আছে 3 আর এখানে আছে 7, 3 যেহেতু ছোটো তাহলে 3কে 13 ধরবো, 13 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 6। যেহেতু 3কে 13 ধরেছি হাতে আছে 1, হাতের একটা যাবে 6-এর সাথে, 6 আর হাতের 1 হয় 7, তো 6 যেহেতু উপরেরটা ছোটো তাহলে 6কে 16 ধরবো, 16 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 9। যেহেতু এই 6কে 16 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা যাবে এই 2-এর সাথে, 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, তো 6 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 3। তো ও এখানে না 3 হবে এখানে, তো 6 থেকে 3 বিয়োগ করলে হবে 3। তো 663 থেকে 267 বিয়োগ করলে হবে 396। তো এখন 68 পৃষ্ঠার 7 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 490, নিচে আছে 84। তো এখানে ডান পাশ থেকে হিসেব করবো, কারণ ডান পাশে আমরা জানি একক, উপরে আছে 0, নিচে আছে 4। যেহেতু এটা বিয়োগ করতে হইতেছে তো 0 থাকলে উপরে 10 ধরতে হয়, 10 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 6। তো যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচের ঘরে, 8 আর হাতের 1 হয়েছে 9, তো 9 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 0। আর পরে যেহেতু এখানে 9কে কিছু ধরি নাই, তো এখানে যেহেতু নিচে কিছু নাই, তো 4 ও ছিল উপরে, 4 4 বসে দিব। 490 থেকে 84 বিয়োগ করে হয়েছে হচ্ছে 406। এখন 8 নং প্রশ্নটির সমাধান করব। 8 নং প্রশ্নটিতে আছে উপরে 321, নিচে আছে 279। তো উপরে আছে 1, 1 ছোটো আর নিচে হচ্ছে 9টা বড়, তো 1কে ধরবো 11, 11 থেকে 9 বিয়োগ করলে হবে 2। যেহেতু 1কে 11 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 7 আর হাতের 1 হচ্ছে 8, উপরে ছিল 2, এটা কিন্তু ছোট, তাহলে হচ্ছে 2কে 12 ধরবো, 12 থেকে 8 বিয়োগ করলে হবে 4। যেহেতু 2কে 12 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে এখানে, 2 আর হাতের 1 হয় 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0 লেখার কোনো প্রয়োজন নাই। উপরে আছে 1, নিচে আছে 8, উপরেরটা ছোটো, তাহলে উপরে 1কে ধরবো 11, 11 থেকে 8 বিয়োগ করলে হবে 3। যেহেতু 1কে 11 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, তো 4 থেকে হাতের 1 বিয়োগ করলে হবে হচ্ছে 3। এখন কিন্তু আর কিছু ধরি নাই 4কে, তো 9 থেকে 6 বিয়োগ করলে হবে 3, তো 333 পেয়েছি। এখন হচ্ছে 10 নং প্রশ্নটি সমাধান করব। উপরে আছে 792, নিচে আছে 486। তো উপরের সংখ্যা ছোট, নিচের সংখ্যা বড়, তো ছোট হইলে উপরে 2 থাকলে তাকে 12 ধরতে হয়, 12 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 6। যেহেতু 2কে 12 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, তো 8 আর হাতের 1 হয় 9, তো 9 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তারপর উপরে ছিল 4, 7, নিচে আছে 4, 7 থেকে 4 বিয়োগ করলে হবে 3, তো 792 থেকে 486 বিয়োগ করলে হয় 306। এখন 11 নং প্রশ্নটি সমাধান করব। উপরে আছে 1, নিচে আছে 6, যেহেতু উপরে 1 ছোটো তাহলে 1কে 11 ধরবো, 11 থেকে 6 বিয়োগ করলে হবে 5। যেহেতু 1কে 11 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, 2 আর হাতের 1 হয় 3, 4 থেকে 3 বিয়োগ করলে হবে 1। উপরে আছে 3, নিচে আছে 1, 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2।
উপরে আছে 0, নিচে আছে 0, 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0। উপরে আছে 4, নিচে আছে 8, উপরে 4টা যেহেতু ছোটো তাও 4কে 14 ধরবো, 14 থেকে 8 বিয়োগ করলে হবে 6, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, 2 আর হাতের 1 হয় 3, 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2, অর্থাৎ 540 থেকে 280 বিয়োগ করলে হয় 260। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।